পঁচানব্বই জোড়া।
ওই জোড়া পাশাপাশি। হ্যাঁ,
আর লাস্টেরটা? হ্যাঁ সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ।
কিনে দেবে ভাই, মাখো সাড়ে এগারো দাম বলছে,
আমি চলে যাচ্ছি, পরে বলবি নি।
টাকা দাম চাচ্ছে। দেখুন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম পলিহাটে। আজকে শুক্রবার আছে। দেখুন প্রচুর গরু উঠেছে, সব গরু দামাদামি করব, ভিডিও দেখাবো। আশা করব আপনাদের ব্লগটা ভালো লাগবে। দেখুন প্রচুর গরু আছে আমার পিছনে, সব গরুর দাম করব। ভিডিওটা দেখবেন সবাই। এই গরুগুলোর লোক নেই, গরুগুলো খুব সুন্দর গরু আছে। লাল গরুটা খুব বড় সড়ো গরু, কিন্তু হালকা।
আর এই কাজ ভিডিও দেখতে হতে ভিডিও কর।
দেখুন, বলো কত?
এটা দাম দিত সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ হাজার টাকা দাম। আর লালটা
দিচ্ছি মাছি চল যাক,
হোসেন ভাই এই শোল ভাই গল্প,
চল যাক না, মানে দিচ্ছি তুলে। ও বলি ভাড়াটা আমি তো ঠিকানা টেনে দিয়েছি, মনে শুনি বলে দেবো, আমি দুটো লেছি আগের দিন পাঁচটাই ভাড়া দিলে দিবি।
এটা বিক্রি হয়ে গেছে। কত বেচেছো?
এ দুটো বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ, দুটো পঁয়তাল্লিশ হয়েছে, ভিডিও করো।
দুটো পঁয়তাল্লিশ হয়ে গেছে। এটা কত?
এটা বাইশ,
বাইশ হাজার। আর ওইটা আঠারো হাজার। কম বেশি করে দেবে সামনাসামনি আসলে। দু হাজার করে কমে যাবে তো, দরদাম করে কমবে। পলিহাটে আসতে হবে, দরদাম করে কমবে। প্রচুর গরু আছে দেখুন। এই দুটো গরু হয়ে গেছে পঁয়তাল্লিশই।
সাড়ে চোদ্দো দিলি তাহলে পাবো কত? পঁয়ত্রিশশো। আঠারো সাড়ে চোদ্দো দিলি পঁয়ত্রিশশো পাবো।
এই গরুগুলোর লোক নেই। গরুগুলো দেখুন খুব সুন্দর গরু আছে, মুলতানি গরু, খুব সুন্দর গরু আছে। দুটো খুব সুন্দর গরু, ষাঁড় গরু আছে দেখুন।
ষাঁড় গরু তোল, আমরা ষাঁড় কোনো দাম বল, দাম বল ওখানে দাম দাম।
দেখুন খুব সুন্দর গরু আছে দেখুন, শেপ কাটিং ভালো। একটা বাছি আছে, প্রচুর গরু শুয়ে আছে দুটো গরু। সে একটা এ আছে চালান ঘরে, এই যে গরু লোড হচ্ছে।
দেখুন গরুটা তুলছে, সুন্দর শেপের গরু আছে, খুব গরু সব নিয়ে চলে যাচ্ছে, নিয়ে শুয়ে আছে। তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখুন তেতাল্লিশ হাজার টাকা দাম। ওই গরুটার দাম কত চাচা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দু হাজার কমে যাবে?
হ্যাঁ কমবে,
সামনাসামনি আসলে কমে যাবে।
তেইশ হাজার হবে।
তেইশ হাজারে চলে আসবে। খুব ভালো গরু আছে, গায়ে দুধের গরু।
ওটা হয়ে গেছে।
মামু দাম কত? দাম কত আছে এটা?
এর দাম আছে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা দাম রেখেছে। খুব সুন্দর গরু, মামুর গরু আছে। আর লালটা
লালটা দাম আছে চোদ্দো।
চোদ্দো আছে দাম রেখেছে। পিসি দু হাজার করে কমে যাবে? দু পাঁচশো করে কমে যাবে। কটা ছিল? ছিল চোদ্দোটা, সব বিক্রি করে ফেলেছে আর দুটোই আছে। ভাইয়ের পলিহাটের কাছেই বাড়ি, নিতে চাইলে চলে আসবেন, পলিহাটেই গরু থাকে। ওই দুটো হয়ে গেছে? আচ্ছা ওই দুটো হয়ে গেছে। সব ঘুরে ঘুরে দেখো। ওই দুটো জোড়া নব্বই হাজার টাকা দাম রেখেছে, শাইনবার গরু আছে। এটা কত দাম আছে? বাইশ হাজার। কম বেশি হয়ে যাবে? কত কমবে? পাঁচশো এক হাজার কমবে। আর এইগুলো, এই এটা ছাব্বিশ হাজার। খুব ভালো গরু আছে। এই ভাইয়ের গরু আছে, নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ভিতরে গরু বিক্রি হয়ে গেছে? ভিতরে গুলো হয়ে গেছে, দেখুন এই গরুটা দামাদামি চলছে, ও হয়ে গেছে। ওইদিকে যাই দেখি।
এই ভাইয়ের গরু আছে। ভাই একটা একটা দাম কিরম রেখেছো?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। সামলাটা পঁচানব্বই।
পঁচানব্বই, ওই জোড়া পাশাপাশি।
জোড়া।
হ্যাঁ,
আর লাস্টেরটা?
না, সাতচল্লিশ।
হ্যাঁ, সাতচল্লিশ। পিসি কি দু হাজার করে কমে যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কমবে।
পিসি দু হাজার করে কমে যাবে। দেখুন এই ভাইয়ের গরু আছে, পিসি দু হাজার করে কমিয়ে দেবে। ভাইরা নেবে বলে দাম করছে। খুব সুন্দর সুন্দর গরু আছে, হাটের টপ গরু। চাচা এই গরুটার দাম কত?
আর ভিডিও করে দে না যা।
ভাই এঁড়ে গরুটার দাম কত?
এর গরুটা ছাব্বিশ হাজার হবে।
ছাব্বিশ হাজার টাকা এঁড়ে গরু আছে। আর বড় এই গাড়িটা
আর এই গাড়িটা ভাই বিয়াল্লিশ হাজার চাচ্ছি, কম বেশি হবে।
বিয়াল্লিশ হাজার, কম বেশি হয়ে যাবে।
আর এই দুটো পঁয়তাল্লিশ করে, আর ওইটা বাহান্ন গাড়িটা।
দুটো পঁয়তাল্লিশ করে, বাহান্ন। সব গরুতে দু হাজার করে কমে যাবে।
হ্যাঁ, দু হাজার তিন হাজার করে কম বেশি হবে সব গরুতে।
খুব বড় সাইজের গরু আছে, দু হাজার তিন হাজার করে কমিয়ে দেবে ভাই। ও মা খোমর। আর এই বাচ্চাটা
এটা বারো হাজার।
বারো হাজার,
নিবি সাড়ে এগারো নিবি? না, সাড়ে এগারো হবে না, বারো বারো নিতে হবে,
সাড়ে এগারো দাম বলছে।
আমি চলে যাচ্ছি, পরে বলবি নি।
বারো নিতে হবে।